এখন তার আমি করলে হবে না, তাড়াতাড়ি চলো।
কোথায় যাবা সাম্বা?
ফটোশুটে।
কার ফটোশুট?
আমার।
তাহলে তুমি এগুলা নিয়ে কেন বসছো?
এরকম একটা ব্রাশ পাওয়া গেলে ভালো হতো, যে ব্রাশটা দিয়ে
পাওয়া যায় তো।
ঠোঁটের যে ডেড সেলগুলো থাকে, ডেড সেলগুলো যে উঠে যাচ্ছে, I can feel it. তোমাদের হয় কিনা জানি না, আমার তো এই যে শীতের শুরুতে ঠোঁটের উপর দিয়ে কেমন একটা চামড়া, শুধু ঠোঁট হলে না, আমার গোটা এই এরিয়াটা ড্রাই হয়ে যায়।
হাই, আজকে আমাদের প্রি ওয়েডিং শ্যুটের জন্য যাওয়ার কথা ছিল। প্রথমটা তো শ্যুট হয়ে গেছে, সেকেন্ডটা বাকি আছে, তো ওইটা আর যাওয়া হয়নি, একটা প্রবলেম চলে আসছে অলিক দাদার বাড়ির থেকে। তো ওই জন্য আমরা ভাবলাম যে আজকের দিনটাও বসে বসে কাটানো যাবে না। তো ওই আমার ঘরের মধ্যে সব জিনিসপত্র ছড়ানো আছে, ওই জিনিসগুলো অ্যাসেম্বল করব, ট্রলিতে ঢোকাবো। তার আগে তোমাদেরকেও দেখিয়ে দিই, বলেছিলাম দেখাবো জিনিসগুলো। তবে কিছু কিছু জিনিস রেস্ট্রিকশন আছে বাড়ি থেকে, যে বিয়ের আগে দেখানো যাবে না, যেরকম বিয়ের বেনারসি, রিসেপশনের বেনারসি, আর আমার শাড়িটাও আমি দেখাবো না। তবে বাকি আর যা যা জিনিস আছে, অনেক জিনিস আছে, তো সেইগুলো দেখাবো। তো প্রথমে হচ্ছে এগুলো সুতির শাড়ি। তো প্রথমে যখন ঢোকানোর আগে ট্রলিতে একটা সিঁদুর দিয়ে স্বস্তিক বানিয়ে নেওয়া হয়েছে। এবার আমরা ঢোকাবো। তো প্রথমে সুতির শাড়িগুলো ঢোকাই।
তো মার
এটা হচ্ছে শাল, মানে এইটা হচ্ছে সাম্বার শাল, এই যে এইরকম
ছায়াগুলো অনেক
খুব সুন্দর শালটা। আর এইটা হচ্ছে ছেলের শাল, কিছুই নেই এটাতে দেখানোর। আর এটা হচ্ছে সাম্বার বিয়ের ওড়না।
না, দেখে একটা ভিডিও করি।
হ্যাঁ,
এটা লম্বা।
এই যে আরেকটা সুতির শাড়ি, একটা সুতির শাড়ি, ডজন খানেক টোটাল হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর ওখানে পাঁচটা, 11টা সায়া আছে।
কয়টা শাড়ি দেখো তো টোটাল? 1, 2, 3, 4, 5, পাঁচটা, ছয়টা, পাঁচটা, 11টা শাড়ি,
এইরকম একটা শাড়ি কেনা হয়েছে। এইগুলো অনেকগুলো কালারের একই রকম কেনা হয়েছে, এগুলো সবাইকে দেওয়ার জন্য। এগুলো সব গিফটে যাবে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই আরেকটা কালার, এই যে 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 আরেকটা, এটাও দেওয়ার জন্য, এটা আরেকটা, এটাও গিফটে দেওয়ার জন্য। এখানে আরও দুটো আছে, এই দুটোও গিফটের জন্য। এখানে আরও দুটো আছে, এই দুটো গিফটিংয়ের জন্য। এটা বলে দিই, এটা হচ্ছে ছোট বুনুর জন্য, সুনু বুনুর জন্য, আর এইটা হচ্ছে সন্টি বুনুর জন্য। এই দুটো ওদের। আর আমার শাড়িটাও অলমোস্ট এরকমই, মানে এইটা রিসেপশানে, আমরা রিসেপশানে পার্পল কালার পরবো ঠিক করেছি, মানে বাড়ির সবাই, তো ওই জন্য সবাইকে পার্পল কালারই দেওয়া হয়েছে, মানে ওই টোনের মধ্যে, একদম সেম সেম পরলে তো ভালো লাগবে না, তাই সবারটা অলমোস্ট একই একই। এইটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি। সকালবেলা তো সাদা শাড়ি লাল পাড়, কি শাড়ি বলো ওটাকে?
কি অধিবাসী কোড়া শাড়ি।
ওটা অধিবাসী শাড়ি, কোড়া শাড়ি পরবে। আর এইটা হচ্ছে ফুলশয্যা করতে যাবে। তারপরে এটা হচ্ছে একটা চাদর, যেহেতু ঠান্ডার দিনে বিয়ে হচ্ছে, বাটি প্রিন্টের চাদর। আর এরকম চাদর আমাদের ঘরে সবার জন্য একটা কেনা হয়েছে। এটা হচ্ছে সাম্বাকে বিয়েতে দেওয়া হচ্ছে, তো এটা নতুন আছে এখনো, এটা খোলা হয়নি। আর এটা সাম্বা পরে পরে নষ্ট করে ফেলছে এই কয়দিনেই। এইটা ওর, আর বদ্দি ভাইয়েরটা এরকম, আর আমারটা এইরকম। মার একটা আছে, আর মেসি ভাইয়েরও একটা আছে, ওইটা কোথায় আছে জানি না। আর এটা হচ্ছে মেহেন্দি ড্রেস। এখানে একটা টপ আছে, যেটা দেখতে পাচ্ছ সেম এরকমই একটা টপ আছে, আর তার সাথে নিচে একটা প্লাজো প্যান্ট আছে, আর ওপরে একটা কি বলে আউটার আছে, এরকম ফুল স্লিভস। শাড়ি যখন দেখানোই হচ্ছে তো আমার চোখে পড়ে গেল এই শাড়িটা। এইটা হচ্ছে মেসি ভাইয়ের বিয়েতে আমি কিনেছিলাম। এই শাড়িটা তখন আমার অতটাও পছন্দ ছিল না, কিন্তু এখন যখন দেখি তখন ভাবি যে ভীষণ সুন্দর, ভীষণ প্রিমিয়াম একটা শাড়ি। দেখাতে পারছি। এটা হচ্ছে কাতান বেনারসি ছিল, তখন ভীষণ কাতান পরতো সবাই, একদম দেখলে মনে হয় বেনারসি দূর থেকে। এটা এখনো নতুনের মতন আছে, কেউ দেখলে বলবেই না এটা পুরনো, ড্রাই ওয়াশ করে রেখে দেওয়া হয়েছে। এই শাড়িটা প্রচুর বার পরা হয়েছে, আমি পরেছি মেসি ভাইয়ের বিয়েতে, তারপরে বিয়ের কিছুদিন পরে মেসি ভাইও একটা পরেছিল বিয়ে বাড়িতে, তারপরে সাম্বা পরলো, তারপরে আমার বান্ধবী পরেছে, বৌদিদি পরেছে, অনেকেও পরেছে এই শাড়িটা, তারপরেও এখনও একদম নতুনের মতন।
এখনো সুন্দর ভাঁজে ভাঁজে ভাঁজ করা আছে, একটু কোথাও ক্রিজ পড়েনি। আর এখানে টাওয়াল আছে দুটো, একটা সাম্বার একটা অলিক দাদার। অলিক দাদারটা হোয়াইট কালারের আর সাম্বারটা রেড কালারের। সাম্বারটা অতটাও ভালো না, অলিক দাদারটা বেশি সুন্দর। তারপরে অনেকগুলো স্যান্ডো গেঞ্জি আছে ছেলেদের, আর ছেলেদের শার্ট আছে। ছেলেদের শার্ট প্রচুর, দেখানো সম্ভবই না, আর ছেলেদের শার্ট দেখারও কিছু নেই। তো ব্যাস এই তো।
আমি ছাদে গেলাম।
আরও অনেক জিনিস আছে যেইগুলো দেখানো যাবে না, বাড়ি থেকে রেস্ট্রিকশন আছে, বলেছে যে কিছু জিনিস তো না দেখানোটাই উচিত। বিয়ের আগে সব কিছু দেখিয়ে দিলে বিয়ের সময়ের কোনো ইন্টারেস্টই থাকবে না, তাই ওইগুলো একবারে ডিরেক্ট বিয়ের সময় দেখানো হবে। এরপরে শপিং করতে বেরোবো, তো শপিং করতে বেরিয়ে ব্লগটা কন্টিনিউ করছি।